Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো একজন কমেন্ট করেছিল যে দাদা hostel বা পিজিতে যাবো বাড়ি ছেড়ে কী কী নিয়ে যেতে হয়, মানে কী কী নিয়ে গেলে একটু সুবিধা হয়। তা দেখলাম হ্যাঁ অনেকেরই হয়তো এই কনফিউশনটা থাকতে পারে যে কী কী নিয়ে hostel বা পিজির দিকে বাড়ি ছাড়তে হয়, মানে কী কী নিয়ে যেতে হয়। তো সৌভিকের কাছে জিজ্ঞেস করলাম, সৌভিকও বলছিল আমারও এরকম কনফিউশন ছিল, আমি অনেক ইউটিউবে সার্চ করে দেখেছি কিছুই পাইনি। তো চেষ্টা করবো টুকটাক একটা কিছু আইডিয়া দেওয়ার যে কী কী তোমরা নিয়ে আসতে পারো hostel বা কী বলে পিজির জন্য কী কী প্রোভাইড করা হয় সাধারণত পিজি বা hostel এ, সেগুলো বাদে আর যে জিনিসগুলো লাগবে সেগুলো তোমরা নিয়ে আসতে পারো। তো আমি আমি কী কী এনেছিলাম সেগুলো বলবো, আর দেখি আর এক দুজন ওরা যদি আলাদা কিছু এনে থাকে তো তাদের সাথেও আর কি কথা বলে দেখি কে কী নিয়ে এসেছিলো। তো চলো আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক। তো hostel এ কম বেশি কী কী দেওয়া হয় সেটা হয়তো কম বেশি সবাই জানো যে কী কী আমাদের hostel এ দেয়, আর যদি না জানো তাও আর একবার আমি বলে দিই, তোরা একবার দেখিয়েই দিই। তো পড়াশোনা করার জন্য এরকম একটা টেবিল আমাদের এই hostel টায় দেয়, এরকম একটা টেবিল থাকে, এরকম একটা আলমারি দেয় যেখানে এই একটা একটা করে সিঙ্গেল প্লট তোমাদের থাকবে, মানে দুটো করে থাক তোমরা নিতে পারো, পাশাপাশিও নিতে পারো, উপরে নিচেও নিতে পারো, সেটা একই ব্যাপার, কোনো আলাদা কিছু নেই। এরকম সুন্দর একটা চেয়ার দেয়, টেবিলের পাশেই চেয়ার, এরকম একটা বেড দেয় যে বেডটা তোমরা তোমাদের পছন্দ মতন সাজিয়ে নেবে, কেউ অ্যাডজাস্ট করে নেয়, কেউ আবার সিঙ্গেলও রেখে নেয়। কমন এরকম একটা চার্জার পয়েন্ট থাকে, সেখান থেকে ফ্যান লাইটগুলো জ্বলে। আর তাছাড়া সবার টেবিলে মানে সবার বেডের পাশে একটা করে এরকম রাখা আছে। এটা একটু পুরনো, বাট ওই সাইডেরগুলো দেখো এগুলো নতুন আছে, কোনো চাপ নেই, এরকম থাকে। তোমরা তোমাদের পছন্দ মতন এরকম ছবিও এঁকে নিতে পারো দেয়ালে। তো কী কী hostel থেকে দেয় সেটা তো মোটামুটি কম বেশি দেখিয়ে নিলাম। ও আর এরকম দেয় দড়ি, দড়ি দেয় জামা কাপড় টাঙানোর জন্য দড়ি, সাইডে কোনায় হুক, আর কি আর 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 কিছুই না, এরকম দেয়। আর কিছু কিছু ঘরে এরকম আলমারিও থাকে, মানে একটা ওরকম আলমারি থাকে, একটা এরকম আলমারি থাকে, সেখানে আয়না থাকে এত সুন্দর, নিজের ছবি দেখার জন্য, নিজেকে ভালো করে দেখার জন্য, সেজে গুজে স্টাইল মেরে মানে বেরোনোর আগে দেখার জন্য। তো আর যেটা যেটা তোমাদের আনতে হবে সেটা হচ্ছে বিছানার চাদর অবশ্যই করে, বালিশ চাইলে তোমরা বাড়ি থেকেও আনতে পারো বা এখানেও কিনতে পারো। এখানে গদ্দা যেটা মানে যেটা পেতে শোয় আর কি, সেটা আনতে পারো বা এখান থেকে কিনতে পারো, যার যেটা সুবিধা হয়। গায়ে দেওয়ার জন্য কাঁথা, চাদর, বিছানার চাদর, কম্বল, কারণ কদিন বাদে ঠান্ডা পড়ে যাবে, ব্ল্যাঙ্কেট আর যা যা লাগে। তা বাদে ব্যাগ অবশ্যই করে, পিঠ ব্যাগ আর কি, যেটা নিয়ে তোমরা কলেজে যাবে, তো একটা ভালো দেখে ব্যাগ, কলেজে একটু ফর্মা মেনে যেতে হবে না, তো ব্যাগ নিতে পারো। আর তা বাদে কি আর কি আছে আর, হ্যাঁ বালতি এখানে এসেও কিনতে পারো, বাড়ি থেকেও নিয়ে আসতে পারো। বালতি, মগ, ফেস ওয়াশ, সাবান, শ্যাম্পু, যা যা গায়ে মাখতে চাও, তেল, এই যে কিছু কিছু লোক থাকে এরকম কসমেটিক্স লোক, দাঁড়া দেখিয়ে দিই দেখিয়ে দিই, এখানে কম আছে তাও এখন, এর আরও আরও জিনিসপত্র আছে উল্টো, এরকম জিনিসপত্র আনতে পারো, শ্যাম্পু, এই আয়না ছোটো করে একটা, ঠিক আছে, পারফিউম, কোলগেট, ব্রাশ যাবতীয় যা লাগে।
ঢুকে নিয়ে
এখানে আবার তুলো ফুলো গছ ফছ কী সব আছে, দেখেছো, শ্যাম্পু, ফেস ওয়াশ যাবতীয় যা লাগে আর কি কসমেটিক্সের জিনিস, সেগুলো আনতে পারো, তোমাদের কোনো চাপ নেই। ইফতিকারের মতন অনেক বড় মন, তারা এরকম ওষুধ আর সাথে এইসবও রাখতে পারো, কোনো ব্যাপার নেই, এইসবও নিয়ে আসতে পারো। তোমাদের যেটা যেটা খেতে ইচ্ছে করবে, প্রথমে এটা খাবে, তারপর এটা খাবে, বা এটা আগে খাবে তারপর এটা খাবে, যার যেটা সুবিধা। ক্যালকুলেটার, তারপর ভিটামিন ডি এর ওষুধ সবই আনতে হবে।
জামা কাপড় পরিষ্কারের জন্য।
হ্যাঁ, এই যে বোর্ড পড়াশোনা করার জন্য, আবার পোস্টার, তোমার রুমটাকে সাজানোর জন্য একটু পোস্টার ফোস্টারও আনতে পারো, কোনো চাপ নেই। কি আছে তারপরে আছে আর ল্যাপটপ, ইয়ারবাড, চার্জার, তারপরে তোমাদের থালা, বাসন, গ্লাস, চামচ এগুলো আনবেই আনবে। তারপরে একটুখানি যদি টেবিল ল্যাম্প থাকে কারো, টেবিল ল্যাম্প, আর কি আছে, জামা প্যান্ট, জুতো অবশ্যই আনবে। ইলেকট্রিক্যাল ল্যাব করতে গেলে শু অবশ্যই মাস্ট, তাই একটা ভালো জুতো আনবে যেটা কোনো জায়গায় ফুটো ফাটা নেই, ফুটো ফাটা থাকলে ঢুকতে দেবে না। ক্রক্স ফ্রক্স অ্যালাউ নেই ইলেকট্রিক্যাল ল্যাবের জন্য, শুধুমাত্র শু লাগবে যেটা ওই মানে গোড়ালি অবধি মানে কি আটকানো, ওরকম একটা শু লাগবে, তো সেটা আনতে হবে। আর তোমাদের যদি পছন্দ হয় আরও কিছু, সেগুলো তোমরা নিয়ে আসবে। আর যারা সৌভিকের মতন খুব পড়াশুনো করবে তারা এরকম বাড়ি থেকে বই ফই যদি নিয়ে আসতে হয় সেরকম বই নিয়ে আসবে, গল্পের বই চাইলে গল্পের বই নিয়ে আসবে, খাতা খাতা টাতাও নিয়ে আসবে, যেগুলো তোমরা প্র্যাকটিস করবে পড়াশুনো সেগুলো নিয়ে আসবে। আর কি নিয়ে আসবে, আর ক্যালকুলেটারটা নিয়ে আসবে, যারা ইলেভেন টুয়েলভে ব্যবহার করে যারা হারিয়ে ফেলেছো বা নষ্ট করে ফেলেছো তারা এখানে এসে আবার কিনে নেবে, কোনো চাপ নেই, লাভে লাগবে ক্যালকুলেটার। যারা এর মতন সারাদিন কম্বলের মধ্যে শুয়ে থাকতে চাও তারা এরকম বারো মাস শীত গ্রীষ্ম বর্ষা, এই দুই ভাইয়ের কম্বলই বর্ষা, এই দুই ভাই সারাক্ষণ এই কম্বলের তলায় থাকে, তাই এদের মতন লোক তারা কম্বল আনবে। আর এই যে মশারি চাইলে মশারি আনতে পারো, মশার নেট থাকে, মশারির নেট আর কি দেওয়া থাকে, তাও ইচ্ছা হলে টানায়, অনেকে টানায় না।
মশারি টাঙাতে পারবে না, আবে টাঙাতে দেয় না আমাকে।
অনেকে পার্সোনাল এরকম র্যাক ফ্যাক নিয়ে আসে, তো এরকম চাইলে এরকম র্যাকও নিয়ে আসতে পারো। আর এখানে এসে যদি রান্না বান্না করতে চাও, আমাদের মতন রান্না বান্না করে খেতে চাও, তাহলে এরকম থালা বাসন ইন্ডাকশান কিনে নিতে পারো। এখানে এসে ইন্ডাকশান, থালা বাসন, গামলা এইসব যা দেখছো এরকম অবস্থা হয়ে থাকবে, এরকম কিনে নেবে।
ভালো স্মেল আসছে এই রুম থেকে।
এই দেখো তোমরা রুমের মধ্যে গাছও লাগাতে পারো, কোনো চাপ নেই। মান্নু আমাদের মন থেকে খুব ভালো, ওর দেখেছো ওর সবসময় গ্রিন পছন্দ, জামা গ্রিন, ওর টেবিলে গ্রিন। এরকম চা কফি করার জন্য ইলেকট্রিক কেটলি আনা যায়। এখানে আবার ডিম গরম করে খায় বেশি এরা। ভগবত গীতা আনতে পারো পড়াশোনা করার জন্য।
রজত দেবলে কোথায় গেছে?
আর এইসব তো বই খাতা আছে পড়াশোনা করার,
মার্কেটিং বুক
সব কিছু পাবে। ইঞ্জিনিয়াররা সমস্ত কিছু চর্চা করে। যারা মধ্যবিত্ত বড়লোক তারা এরকম র্যাক ফ্যাকও নিয়ে আসতে পারো, কোনো চাপ নেই। এরকম জামা কাপড়গুলো জামা কাপড়গুলো সব সাজানো থাকবে। তারপরে তোমাদের দেয়ালটাকে কিছুটা এইভাবে সাজিয়ে নিতে পারো, এইভাবে।
এই তো এই তো ছেলেটা, একটু ছেলেটাকে একটু দেখে।
এগুলো হচ্ছে যারা গরিব বড়লোক তারা এই সব জিনিসগুলো করে, টেবিল ফেবিলগুলোকে এইভাবে সাজিয়ে নেয়। দেখো টেবিলের মধ্যে একটা খুন্তি পাবে, সাজানো গোছানো জিনিসের মধ্যে একটা খুন্তি, তার সাথে একটা পারফিউম। দেখো আমরা সুইচগুলোকেও সুন্দর করে সাজিয়ে নিই, কোনো চাপ নেই। আর গুচির এমনি এমনি বললাম, এই যে গরিব বড় লোক।
কিসকু কে কিসকু কিসকু কি বলে
দেখো তোমাদের রুমের কোনাটা এইভাবেও সাজিয়ে নিতে পারো। ল্যাপটপ খুল খরচ খুল প্যাড, কি বলছো তোমরা, hostel এ সব গরিবরাই থাকে।
Gaming laptop.
দেখো এরকম একটা তোমরা কম দামে একটা ল্যাপটপ নিয়ে আসতে পারো, সামান্য টাকা দাম, ওই মোটামুটি তেরো চোদ্দোশো টাকার মধ্যে এরকম একটা ল্যাপটপ কিনে পেয়ে যাওয়া তোমরা। হ্যাঁ, এরকম একটা ল্যাপটপ নিয়ে আসবে, তারপর একটু গেম ফেম খেলার ইচ্ছা হলে গেম ফেম খেললে, তার পাশে এরকম একটা সেট আপ থাকলো। কদিন বাদে আমি একটা সেট আপ করবো, যদিও এরকম না, আরও গরিব হবে। তো যাই হোক, এখন অন হচ্ছে না, পরে অন হবে।
এই তো অন হয়ে গেছে।
এই তো সজলের ল্যাপটপ, এটা হচ্ছে এই যে এই গরিব ছেলেটার, এই গরিব এই গরিব ছেলেটার আবার ডিএসএলআরও আছে, কোনো চাপ নেই। কেউ যদি ফটোশ্যুট ফটোশ্যুট করতে চাও তাহলে তোমরা ক্যামেরা ফ্যামেরা নিয়ে আসতে পারো।
আর সেই গরিব ছেলেটাকে দেখি দে।
আর একটা গরিব ছেলে আছে, এই যে এই যে এই যে এই আর একটা গরিব ছেলে, যার হচ্ছে এই এই ডিপার্টমেন্টটা যার, সেটা হচ্ছে এই এই সেটা হচ্ছে এই গরিব ছেলেটা।
আর একটা গরিব ছেলে এই তো পুরো অন করছে, পুরো পুরো অন করছে ছেলেটা।
তোমাদের যদি এই ফ্যানে তোমাদের হাওয়া না লাগে তাহলে তোমরা একটা আরও গরিব যদি তোমরা হও, মরা গরিব, তোমরা যদি মরা গরিব হও তোমরা একটা এরকম একটা স্ট্যান্ড ফ্যান লাগিয়ে নিতে পারো।
আরো যদি গরিব হও, গুচির গুচির মানি পাস হয়ে গেছে ভাই, একবার হয়ে গেছে।
তো প্রিয়ম আমাদেরকে মনে করিয়ে দিল যে আসলে তোমরা ছাতাও নিয়ে আসতে পারো। ছাতা মানে ছাতা যেটা বৃষ্টির জন্য ছাতাটা লাগে, অন্য ছাতা না, হ্যাঁ অন্য ছাতা না, ওই মাথায় দেয় ওই ছাতা।
টিপ টিপ বরসা পানি।
তো প্রিয়মকে একটু বাদে দেখায়, হচ্ছে জামা প্যান্ট পরছে।
আমার hostel এর অক্ষয় কুমার।
তো অক্ষয় কুমার আমাদের রেডি হয়ে গেছে, hostel এর অক্ষয় কুমার। তো স্যার আর বলবেন আর কি কি আনতে পারে নতুন বাড়ি থেকে আসার সময়? তুই মানে সবার কমন জিনিস বাদে এক্সট্রা আলাদা কি নিয়েছিলি, হেডফোনটা বাদে তো?
জিম বয় যারা জিম করতে চাও, এখানে জিম রয়েছে।
আর যারা ওইসব শেক যে বোতল বোতলগুলো আছে ওগুলো কি বলে,
মিক্সার।
হ্যাঁ
হ্যাঁ বোতলগুলোকে একটা কিছু তো বলে,
কি বলে, শেখার
শেখার শেখার
শেকার ফেকার যাই বলে ওইসব নিয়ে আসবা, প্রোটিন পাউডার ফাউডার এসব নিয়ে আসবা, যাদের জিমটা আর কি ইচ্ছা খুব।
শেখার যারা জিম, যাদের জিমের ইচ্ছে রয়েছে জিম করার,
আর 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 কি আছে, আর কি নিয়ে আসতে হয়?
এখানে ফ্রি জিম রয়েছে ক্যাম্পাসে বড়,
হ্যাঁ ক্যাম্পাসে তো একটা জিম আছে, জিমটা আবার না না এখন ঠিকঠাক করছে জিমটা, ঠিক আছে, কোনো চাপ নেওয়া না।
যেটার উপর দিয়ে জল পড়ে।
জিমের পুরো দু কোটি টাকা নাকি ইনভেস্টমেন্ট এসছে, আমার কাছে খবর এসছে, এটা কতটা সত্যি কতটা মিথ্যা এটা এখনও কী বলে কর্তৃপক্ষ যাচাই করেনি।
দু কোটি ইনভেস্টমেন্ট আছে।
যেরকম খবরের কাগজ বলে না, এরকম একটা খবর বলেছে, বলছে এর এখন আমরা কী বলে ওই যাচাই করিনি, ওই একই ব্যাপার। তো এই কথা খবরের আমরা কোনো সঠিকতা যাচাই করিনি, তবে আমাদের কাছে খবর এসছে নাকি জিমটা আবার ঠিক হবে। তো এছাড়া তোমরা এখানে হাওয়াই চপ্পল টপ্পল নিয়ে আসতে পারো আশপাশে ঘুরে ঘুরে পড়ার জন্য, একটা ভালো চপ্পল আনলে যেটা কলেজে যাওয়ার জন্য, আর একটা শু আনলে ল্যাব করার জন্য, ল্যাব করবে আর হচ্ছে ওয়ার্কশপ করবে, সেই কারণে একটা শু লাগবে। আর তা বাদে তা বাদে তা বাদে আর কি লাগবে, ফুটবল ক্রিকেট সমস্ত কিছু খেলার জন্য তোমাদের পছন্দের ব্যাট বল যদি কিছু থাকে সেগুলো আনলে, কারণ এখানে টিটি ফিটি সমস্ত কিছু ব্যবস্থা আছে, cricket football T T carrom, তারপরে দাবা দাবা ফাবা যদি তোমাদের খেলার ইচ্ছা হয় তাহলে বাড়ি থেকে একটু ভালো বোর্ড ফোর্ড যদি থাকে তাহলে সেগুলো নিয়ে আসলে।
ফুটবল খেলার ইচ্ছে থাকলে তারও এ করো। carrom
আরও যদি কিছু খেলার হয়, আরও তাস ফাস খেললে, একটু উনো ফুনো খেললে, তাহলে সেগুলো বাড়ি থেকে নিয়ে আসবে, সেগুলো আর hostel থেকে প্রডিউস করা হয় না।
hostel থেকে টিটি থাকে, ক্যারাম থাকে,
হ্যাঁ টিটি ক্যারাম এগুলো থাকে। আর তা বাদে তা বাদে তা বাদে গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ড hostel এ অ্যালাউ নেই, সেটা নিয়ে আসতে পারবে না, এটা বলে দিই। হ্যাঁ আছে, সুস্নাথ বলছে আছে।
ফোনের মাধ্যমে আনতে পারবে, ফোনের মাধ্যমে
ফোনের মাধ্যমে বা ভার্চুয়ালি তুমি ভিডিও কলে আনতে পারবে, বাট রিয়েল লাইফে তুমি can not.
ভার্চুয়ালি ভিডিও কলে, রিয়েল লাইফ পারবে না। আর কি
আর hostel এ নেটের লাইন দেওয়া হয়, বাট রাউটার দেওয়া হয় না, সে কারণে এমনি একটা ওয়াইফাই থাকে, সেটা থেকে অতটা ভালো কানেকশান পাওয়া যায় না।
ওয়াইফাই থাকে মোটামুটি চলা যায়,
রুমে রুমে একটা করে ইয়ে দেয়, কেবিল দেয়, ইথারনেট কোথায় আছে, এই তো রুমে রুমে এরকম একটা দেয় ইথারনেট। তো তোমাদের যদি একটু ভালো কানেকশান থাকে, মানে ভালো কানেকশানের চাহিদা থাকে, সে কারণে তোমরা একটা রাউটার বাড়ি থেকে নিয়ে আসতে পারো, পিছনে গুঁজে দেবে, তারপরে সুন্দর নেটওয়ার্ক পাবে, কোনো চাপ নেই। আর তা বাদে এই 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 এইসবই তেল, সাবান, শ্যাম্পু, খাওয়া দাওয়ার জিনিস, তোমাদের ডকুমেন্টস কাগজপত্র যেগুলো লাগবে সেগুলো আনবে, ফাইল, ল্যাপটপ ফ্যাপটপ, বই খাতা, জলের বোতল, আর কি এইসবই লাগে, আর তাছাড়া কিছু লাগে না। আর যেটা ভুলে যাবে এখান থেকে কিনে নেবে, বাইরে দোকান ওই জন্যই খুলেছে, নয়তো ওদের ব্যবসা কী করে চলবে? সব যদি বাড়ি থেকে আনো, সব যদি আগে থেকে মনে করে নাও, সব যদি আমিই বলে দিই।
এখানেই সব রয়েছে।
ও গামছা বলিনি কিন্তু, হ্যাঁ গামছা আনবে, একটা দুটো গামছা নিয়ে আসবে, কোনো চাপ নেই। আর কি লাগে আর মনে পড়লে অন্য একটা ভিডিওতে বলবো, এই ভিডিওটা এখানেই শেষ করি। তো আর বেশি ভাট নেবো, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, টাটা।